এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মালয়েশিয়া ভিসা হতে কত সময় লাগে, I means Malaysian calling visa processing হতে কত সময় লাগে, আপনার পাসপোর্ট জমা দেওয়া থেকে শুরু করে আপনার ভিসাটা হাতে পাওয়া এবং ফ্লাইট পাওয়া পর্যন্ত কত সময় লাগতে পারে, এই সব কিছুই আজকে আমি আমার ভিডিওতে এক্সপ্লেইন করব। সো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। সো এজন্য সবার প্রথমে আপনাকে জানতে হবে মালয়েশিয়ান ভিসা কত প্রকার, কয় টাইপের রয়েছে। সো এটা জানার জন্য আমি চলে গেলাম মালয়েশিয়ার জাবাতান ইমিগ্রেশন সাইটে। সেখানে যাওয়ার পর যেটা দেখতে পাচ্ছেন যে আসলে মালয়েশিয়ান ভিসা তিন টাইপের হয়ে থাকে। সবার প্রথমে যেটা, সেটা হচ্ছে যে আপনার সিঙ্গেল এন্ট্রি, আর এরপর হচ্ছে মাল্টিপল এন্ট্রি, এরপর হচ্ছে ট্রানজিট ভিসা। সো এই তিনটা ভিসা সম্পর্কে আমি একটু বেসিক ধারণা আপনাকে দিয়ে দিচ্ছি। সবার প্রথমে সিঙ্গেল এন্ট্রি ভিসা, যেটা দিয়ে আমরা সচরাচর সবাই আসি, অর্থাৎ কলিং ভিসায় যারা আসি কাজের জন্য মালয়েশিয়ায়, এটা হচ্ছে সিঙ্গেল এন্ট্রি ভিসা। তো মাল্টিপল এন্ট্রি ভিসা, এটাতে আসলে বিজনেসম্যান যারা মালয়েশিয়াতে রেগুলার আসা যাওয়া করবে, আসবে যাবে আবার আসবে, তাদের জন্য মাল্টিপল এন্ট্রি ভিসা। সো এরপরে হচ্ছে আপনার ট্রানজিট ভিসা, যারা মালয়েশিয়াতে ট্রানজিট করবে, ট্রানজিট করে অন্যান্য দেশে চলে যাবে, তাদের জন্য ট্রানজিট ভিসা। তো এটা আর এটা, অর্থাৎ ট্রানজিট ভিসা আর মাল্টিপল ভিসা আমাদের দরকার নেই। আমাদের জানা দরকার হচ্ছে সিঙ্গেল এন্ট্রি ভিসা, যার আন্ডারে আমরা মালয়েশিয়াতে কাজ করতে আসি, অর্থাৎ ওয়ার্ক পারমিট ভিসা বা কলিং ভিসা। আর যেহেতু সম্প্রতি মালয়েশিয়ার প্লান্টেশন সেক্টরে লোক আসবে আর তাদের কলিং ভিসা এখনো প্রসেসিং হচ্ছে, তাদের কেন দেরি হচ্ছে বা এজেন্সি কেনই বা বলতেছে আসলে খুব দ্রুত আনা যাবে, এই পুরো বিষয়টা আমি এক্সপ্লেন করবো। আদৌ কি তারা আনতে পারবে, আদৌ কি তারা আসতে পারবে, এই সবকিছু এক্সপ্লেন করবো আজকে আমার এই ভিডিওটাতে। তো সবার প্রথমে বলে নেই আসলে Malaysia single entry visa, I means calling visa processing হতে আপনার বেশি সময় লাগে না, আবার কম সময় লাগে না। যেটা আমরা দেখেছি আগের কলিং ভিসায়, অর্থাৎ 1 মাস থেকে শুরু করে 3 মাস, 5 মাস, 6 মাস, 8 মাস পর্যন্ত কেউ লাইনে দাঁড়িয়েছিল যে আসলে ভিসাটা আসবে মালয়েশিয়া যাব, এরকম সিচুয়েশনও হয়েছে। তো আপনি পাসপোর্ট জমা দিলেন সবার প্রথমে, চলুন শুরু থেকে শুরু করতেছি। আপনি সবার প্রথমে পাসপোর্ট জমা দিলেন আপনার এজেন্সির কাছে, তারা পাসপোর্টটা নিল, একটা ফাইল অ্যাটাচ করলো, প্লাস ছোটখাটো আপনার একটা ইন্টারভিউ নিলেও নিতে পারে। তারপর আপনাকে দিল মেডিকেল। এক্ষেত্রে আপনার পাসপোর্ট জমা দেওয়ার অনেকের ক্ষেত্রে দেখা গেছে পাসপোর্ট জমা দেওয়ার 5 দিন পরে মেডিকেল হয়ে যায়, 7 দিন পরে হয়ে যায়, অনেকের 15 দিন পরে হয়ে যায়, অনেকের মাস খানেক লাগে। এটা আসলে আপনার এজেন্সির উপর নির্ভর, এটা আপনি ক্লিয়ারলি টাইম পিরিয়ডটা ধরতে পারেন না কলিং ভিসার আন্ডারে। তো মেডিকেল যখন দিলেন তখন থেকে আপনার টাইম কাউন্ট শুরু হবে, অর্থাৎ আপনার মেডিকেল করলেন, আপনার মেডিকেলের মেয়াদ থাকবে 3 মাস। তো আপনি মেডিকেল করলেন, মেডিকেলে ফিট হলো, এজেন্সির কাছে সেই কাগজটা গেল। এজেন্সি যেটা করবে সেটা হচ্ছে আপনার মেডিকেল যে রিপোর্টটা রয়েছে, আপনি ফিট হয়েছেন, সেই রিপোর্টের সাথে পাসপোর্ট প্লাস আপনার আবেদনপত্র, এইসব কিছু ডিটেলস ডকুমেন্ট কমপ্লিট করে মালয়েশিয়াতে পাঠাবে।
সো মালয়েশিয়াতে সেই কোম্পানির আন্ডারে পাঠাবে যেই কোম্পানি বা যেই এজেন্টের কাছে আপনি আসবেন, যেই এজেন্টের রেজিস্ট্রেশন নাম্বারের আন্ডারে আপনি সেই মালয়েশিয়াতে এসে কাজ করবেন। তো উনার কাছে পাঠানোর পর উনি উনার কোম্পানির ডিটেলস আরো অ্যাটাচ করে তারপর সেটা ইমিগ্রেশনে পাঠাবে, জাবাতান ইমিগ্রেশন মালয়েশিয়াতে। তো সেখানে প্রসেসিং করবে, প্রসেসিংটা উঠবে অনেকটা এই টাইপের, অর্থাৎ সবার প্রথমে বারো থাকবে, বারো আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়েছে জাবাতান ইমিগ্রেশনে। বারোর পর আপনার লুলুস থাকবে, আপনার আবেদনটা গ্রহণ করা হয়েছে। লুলুসের পর আপনার বায়ার থাকবে যে আপনার টাকা পেমেন্ট করার সময় এসেছে, কোম্পানির টাকা পেড করলেই আপনার ভিসা প্রিন্ট দিয়ে দেবে। অতঃপর চেতাক থাকবে আপনার কোম্পানিটা দেখা গেছে টাকা পেড করলো আর আপনার জাবাতান ইমিগ্রেশন থেকে ভিসা প্রিন্ট করে আইডি পাসওয়ার্ড দিয়ে দিল আপনার বসের কাছে, সে সেই আইডি পাসওয়ার্ড বাংলাদেশে পাঠাবে, সেখান থেকে তারা প্রিন্ট করে নেবে আপনার ভিসা কপিটা প্রিন্ট করে আপনার কাছে দিয়ে দিবে এক কপি পিডিএফ। তো আপনি ভিসা পাওয়ার কিছুদিন পরেই, অর্থাৎ 2 দিন 3 দিন 5 দিন 6 দিন পরে আপনার ফ্লাইটের টিকিটও দিয়ে দেবে। আর এই সব কিছু প্রসেসিং হতে হতে আসলে আপনি সময় ধরতে পারেন, অর্থাৎ ইমিগ্রেশন খাতে যে সময়টা লাগে সেখানে আপনি 15 দিন ধরতে পারেন যদি কোনো ঝামেলা না থাকে। যেহেতু কলিং ভিসায় লোক অনেক বেশি থাকে, যার কারণে একটু ঝামেলা হয়, সেখানে অনেকের সিরিয়াল আসতে আসতে অনেকটা লেট হয়ে যায়, অর্থাৎ কারো মাস লেগে যায়, প্লাস কারো এক মাসের উপরেও লেগে যায়। বাট বর্তমান সিচুয়েশনে আপনি 15 দিন ধরতে পারেন অ্যাভারেজে, সেখানে শুধুমাত্র ইমিগ্রেশন প্রসেসিং এ। তো সেখানে যদি আপনি 15 দিন ধরেন, আপনার বাংলাদেশ থেকে মেডিকেল করে রিপোর্ট, সেই রিপোর্ট করে সেই রিপোর্ট মালয়েশিয়াতে পাঠানো, এখানে আপনি আর 5 থেকে 7 দিন ধরতে পারেন। তো এবার যে আপনার এখানে 20 দিন চলে গেল। তারপর কোম্পানি অ্যাডজাস্ট করে সেখান থেকে আবার দিল আপনার ইমিগ্রেশনে, সেখানে আরো 10 দিন। তো এক্ষেত্রে আপনার দেখা গেছে 1 মাস প্লাস হয়ে গেল এখানে। সো এই 1 মাস প্লাস হয়ে গেল। এই 1 মাস পরে যদি সর্বোচ্চ ফাস্ট গতিতে করে তাহলে আপনার ভিসা আসবে, আপনার ভিসা আপনার এজেন্সির কাছে পৌঁছাবে, তারা আপনাকে দেবে, এখানে আরো 10-15 দিন লেগে যায়। সো এই সব কিছু মিলিয়ে কিন্তু একবারে ফাস্ট করলে 1 মাস 10 দিন বা 15 দিন এরকমটা লাগে। আর এটা মূলত হয় ট্রাভেলিং ভিসায় যারা ভ্রমণ করতে আসে মালয়েশিয়াতে, তাদের ক্ষেত্রে প্রায় 1 মাসে অনেক এজেন্সি দিয়ে 1 মাসের ভিতরে ফ্লাইট বা 1.5 মাসের ভিতরে ফ্লাইট বা 2 মাসের ভিতরে ফ্লাইট। সো অবভিয়াসলি আপনি বুঝতে পারছেন যদি ফাস্ট গতিতে করা হয় তাহলে আপনার এরকম টাইম লাগতে পারে। আর যদি এটা একটু স্লো গতি হয় বা ক্যান্ডিডেট বেশি হয়, সেক্ষেত্রে আপনার 2 মাস 2 মাস প্লাস হয়ে যাবে, 2 মাস প্লাস হয়ে যাবে, যেটা নর্মালি সচরাচর হয়ে থাকে সব জায়গায়। তো আপনি ধরে রাখতে পারেন আপনার যদি ফাস্ট করে 1 মাস প্লাস, আর যদি একটু লো করে 2 মাস প্লাস, 2 মাস প্লাস বলতে সেটা 2 মাস 20 দিন 25 দিন প্লাস 3 মাসও হয়ে যেতে পারে। ইভেন আমি নিজে কলিং এ আসছি, তো আমার প্রসেসিং টোটাল প্রসেসিং হতে প্রায় 2 মাস 20 দিন প্লাস লাগছে। যেহেতু বর্তমানে কলিং ভিসার সময় খুব অল্প, তাহলে আপনি অবভিয়াসলি একটু নলেজে রাখবেন যে আসলে আপনারটা কতটুকু ফাস্ট করলে আপনার ভিসা আপনার হাতে আসবে।
কতটুকু ফাস্ট করলে, এটা ভেবে চিন্তে তারপর আপনি টাকা লেনদেন করবেন। আপনার এজেন্সি যা বললো, I mean agency তো কিছু বলে না, বাট আপনার যে ব্রোকার রয়েছে তিনি যা বললেন সেটার উপর আপনি ভরসা করবেন না। বর্তমানে অনলাইনের যুগ, অনলাইনে চেক করে দেখবেন সব প্রসেসিং ঠিক আছে কিনা, আপনি আপনার পাসপোর্ট দিয়ে আপনার মালয়েশিয়ান ভিসা লাগছে কিনা, সেই প্রসেসিং কতটুকু রয়েছে এটা অবভিয়াসলি চেক করতে পারবেন, যেটা আমি অনেক আগেই দেখিয়েছি, আপনিও চাইলে দেখে নিতে পারেন। এই দুইটা ভিডিওতে ক্লিক করে আপনি দেখে নিতে পারেন যে আপনার পাসপোর্ট দিয়ে আপনার ভিসা প্রসেসিংটা কতটুকু হচ্ছে বা হবে। That's it. I hope আমি যা বোঝাতে চেয়েছি সবাই বুঝতে পারছেন ইনশাআল্লাহ। Thanks for watching. আল্লাহ হাফেজ।